পাপা, তোমার বল কই? বল খেলো খেলো, এই যে বল দিয়ে খেলো। কষ্ট হয়ে গেছে, এই যে নাও। এই রূপশ এখন বল দিয়ে খেলা করে। রূপশ আজকে নতুন শার্ট, নতুন প্যান্ট, নতুন বল নিয়ে আসছে। তোমরা সবাই রূপশকে ফলো করবা, ঠিক আছে? খেলো তো বাবা।
ফালতু আইডি, ফেসবুক আইডি।
রূপশ বল খেলতে খেলতে ক্লান্ত, এখন ঘুম এসে পড়ছে। না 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 না, দা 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 দাদা কই? এই যে বল খেলো, বল খেলো, বল খেলো, দাদাকে বল খেলে দেখাও। দাও দাও দাও, লাথি দাও, লাথি দাও।